বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ এক নং খাবার মাঠ। কত ছোট একটা গাছ, এটার ভিতরে কত সুন্দরভাবে ফল ধরেছে দেখেন। এই ধরনের আম আমি এর আগে কখনো আর দেখি নাই। খিচুড়ি রান্না করার ড্যাগ আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে। আজকে আমরা আছি নারায়ণগঞ্জের বন্দরে একটি ঐতিহ্যবাহী একটা মাজারে। আসলে এখানে আসার কিছু কারণ আছে। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে এবং এখানে মানে ঘোরার মতো অনেক সুন্দর জায়গা আছে। আমরা ঘুরতে এসে এই জায়গাটাকে আমরা দেখবো এবং আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। এখানে এসে সুন্দর সুন্দর এমন কিছু ফলের গাছ দেখতে পেয়েছি আমরা, যা মানে আপনাদের সাথে শেয়ার না করে আর পারছি না। এখানে দেখতে পাচ্ছেন এই যে মানে সুন্দর একটা আম গাছ। এই গাছটায় কত ছোট একটা গাছ, এটার ভিতরে কত সুন্দরভাবে ফল ধরেছে দেখেন। এই যে একটু ক্যামেরাটা নিচে নিয়ে আসেন, তারপরে আরও আছে, নিয়ে এসো দিয়ে। এই যে আরেকটা, মানে কি বলবো, এত ছোট গাছে এই ধরনের আম আমি এর আগে কখনো আর দেখি নাই। শুনেছি হয়, কিন্তু এই প্রথম দেখলাম। এত সুন্দর একটা জায়গা, এরকম এরকম গাছ আছে, এরকম এরকম সুন্দর সুন্দর মানে ফলের গাছ আছে। আলহামদুলিল্লাহ, আমরা এই জায়গাটা পুরোটাই ঘুরে দেখব। একটু এদিকে ধরেন, এবং এখানে লেখা আছে, একটু সামনে আসেন, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ এক নং খাবার মাঠ। দেখতে পাচ্ছেন এখানে মানে ভিতরে, এখানে যখন মানে মাহফিল হয় মাজারে সম্ভবত, তখন মানে এখানে ভিতরে আর কি খাবার দাবার আয়োজন করে। এক নং খাবার মাঠ, তো আরও অনেক এরকম মাঠ আছে ভিতরে, আশেপাশে অনেক মাঠ আছে। এই মাজারের মানে দৃশ্যটা আসলে দেখেই মানে খুব ভালো লাগতেছে আজকে। এখানে আরও দেখতে পাচ্ছেন যে একটা খিচুড়ি রান্না করার ড্যাগ আছে। এই ধরো খিচুড়ি রান্না করার ড্যাগ, এখানে মানে অনেক মানুষের খিচুড়ি রান্না করা হয়। যখন মাহফিল হয় তখন অনেক মানুষের খিচুড়ি রান্না করা হয়। আসলে এই জায়গাটার দৃশ্যটা দেখার পরে আসলে মনটা মুগ্ধ হয়ে গেছে। আসলে অনেক সুন্দর জায়গাটা, আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে এই মাজারটা আপনাদের সকলের পরিচিত। হ্যাঁ, এখানে অনেক শিল্পীদের গজলের শুটিং হয়। এই জায়গাটা আসার জন্য আমি অনেক দিন ধরে চিন্তা ভাবনা করছিলাম, তো অবশেষে এসেই বললাম, বন্ধুদের সাথে আসলাম। বন্ধুরাও আছে আমার আশেপাশে, তো ওদিকে দেখো, এই যে আমার বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন, বন্ধুদের সাথে আসছি। সো আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।